আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলকে ফ্লেক্সিবল এডুকেশনের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা টপিকটা আলোচনা করব, সেটা হচ্ছে voice change. কেমন হয় যদি একটা voice change বা একটা ক্লাসের মাধ্যমে ভয়েস চেঞ্জের সকল সমস্যা আমাদের সলভ হয়ে যায়। আমরা আজকে চেষ্টা করব তোমাদের ভয়েসের যত সমস্যা আছে সবগুলো সলভ করার জন্য। আমরা আলোচনা করব একদম বেসিক থেকে একদম একদম অ্যাডভান্স পর্যন্ত, যেটা তোমাদের এসএসসি, এইচএসসি, একাডেমিক এবং হচ্ছে অ্যাডমিশন লেভেল, এবং তোমরা চাইলে ভর্তি পরীক্ষা বা তোমরা চাইলে হচ্ছে গিয়ে সরকারি চাকরি চাকরিগুলোতে এটা একটা ভালো ইম্প্যাক্ট পড়বে আশা করছি। আমরা এইভাবে করার চেষ্টা করবো। তো চলো সবার আগে একটু জেনে নেই ভয়েস কি, আসলে ভয়েস কি, ঠিক আছে? ক্রিয়ার আমরা সাধারণত বলি হচ্ছে গিয়ে ভয়েস হচ্ছে গিয়ে কি, ক্রিয়ার ক্রিয়া প্রকাশের ভঙ্গিমাকে, ক্রিয়া প্রকাশের প্রকাশের ভঙ্গিমাকে মাকে আমরা বলি হচ্ছে ভয়েস। বা আরেকভাবে আমরা বলতে পারি যে ক্রিয়া প্রকাশ করার জন্য কর্তা নিজে না করে অন্য কোনো মাধ্যম নিজেও করতে পারে, বা নিজে সক্রিয় বা অন্য নিজে নিষ্ক্রিয় হয়েও যে কার্য সম্পাদন করে সেটাকে আমরা ভয়েস বলি। এটা মনে হয় সবচেয়ে আমাদের জন্য সহজ হবে। ভয়েস সাধারণত দুই প্রকার, অ্যাক্টিভ ভয়েস আর একটা হচ্ছে প্যাসিভ ভয়েস। আমরা একটা উদাহরণ, they are playing football, they are playing football. তাহলে দেখো এখানে কিন্তু কর্তা একদম সক্রিয়, যে কর্তা যখন কোনো কাজ নিজে করে তখন এটাকে আমরা বলি হচ্ছে গিয়ে অ্যাক্টিভ ভয়েস। আর কর্তা যদি নিজে না করে কোনো মাধ্যম ইউজ করে তখন আমরা এটাকে প্যাসিভ ভয়েস বলি। যেমন football, football is being played played by them, football is played by them. দেখুন ফুটবল কিন্তু নিজে নিজে খেলতে পারে না বা নিজে নিজে কোনো কিছু করতে পারে না, কাদের দ্বারা? তাদের দ্বারা হচ্ছে গিয়ে ফুটবল খেলা হয়। সেজন্য এটাকে আমরা প্র্যাকটিস মানে এটাকে আমরা বলি হচ্ছে গিয়ে প্যাসিভ ভয়েস। এটা হচ্ছে গিয়ে কর্তা নিজে করে না, কর্তা নিজে করে না। আর এখানে হচ্ছে গিয়ে কর্তা নিজে করে, কর্তা নিজে করে, ঠিক আছে? এখানে হচ্ছে গিয়ে কর্তা নিজে করে, আর এখানে কি করে না, কর্তা নিজে কোনো কাজ করে না। এখন কথা হচ্ছে গিয়ে এইটাকে চেঞ্জ করার একটা কমন রুলস আছে, একটা খুবই কমন রুলস আছে। চলো আমরা এই কমন রুলসটাকে একটু দেখে নিই। তাহলে স্ট্রাকচারটা দেখে নিই একটু। আমরা মোটামুটি এই কমন রুলসটা সবাই জানি যে অবজেক্ট হবে অবজেক্ট হবে সাবজেক্ট প্লাস পার্সন অনুসারে অনুসারে অক্সিলারি ভার্ব প্লাস ভার্বের ভি থ্রি বা past participle form, past participle form, past participle plus একটা বাই বসবে, প্লাস হচ্ছে গিয়ে আমাদের কি বসবে, এখানে হচ্ছে গিয়ে সাবজেক্ট, সাবজেক্ট হবে অবজেক্টিভ ফর্ম, অবজেক্টটা কিন্তু সাবজেক্টিভ ফর্ম হয়ে যাবে। এটা একটা প্রোনাউনের বিষয়, এই প্রোনাউনের বিষয়টা আমরা এখানে আলোচনা করব। তো আশা করছি এটা তোমরা বুঝতে পেরেছো। যদি আমরা এরকম হয়, এখানে দেখো এই জায়গাটা আমরা কি করছি, বলছি হচ্ছিল গিয়ে অবজেক্ট হবে সাবজেক্ট। তাহলে অবজেক্ট কি ছিল? ফুটবল ছিল, তাহলে অবজেক্টকে আমরা সাবজেক্টে নিয়ে আসছি। তারপর হচ্ছে পার্সন অনুযায়ী, যেহেতু ফুটবল হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেজন্য আমরা এখানে কি করছি, ইজ করছি। তারপর হচ্ছে গিয়ে প্রোনাউন, মানে এখানে বলছি কি পার্সন অনুসারে অক্সিলারি ভার্ব, তাহলে পার্সন অনুসারে আমরা অক্সিলারি ভার্ব বসাইছি। তারপরে হচ্ছে গিয়ে ভার্বের ভি থ্রি করছি। এইটা কোথা থেকে আসলো সেটা হচ্ছে প্রশ্ন, যে স্যার এই বিং কোথা থেকে আসলো, তো এটা আমি দেখাই দিচ্ছি, আগে এই রুলসটা দেখি। তারপর বলতেছি কি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, প্লে এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে প্লেড, তাহলে পাস্ট পার্টিসিপল ফর্ম। তারপরে হচ্ছে আমরা একটা বাই বসাইছি, কি বসাইছি? বাই। এই যে দেখো একটা বাই বসাইছি। এখন অ্যাডমিশনের যারা স্টুডেন্ট আছো বা এসএসসি এইচএসসি পরীক্ষার্থী যারা আছো, তারা অনেকে বলো স্যার বাই না বসে তো অনেক কিছু বসে। হ্যাঁ বসে, টু বসে, তারপর ইন বসে, অন বসে, উইথ বসে, এ কয়েকটা জিনিস সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এগুলো ব্যবহৃত হয় বেশিরভাগ অ্যাডমিশনে এবং এইচএসসি তে। ওইটা নিয়ে আমরা আলোচনা করবো। যদি তুমি পর্যায়ক্রমিকভাবে দেখে যাও, আমরা অ্যাডভান্স লেভেলে যখন যাবো তখন এগুলো নিয়ে আলোচনা করবো। কোন লিঙ্কিং ভার্বগুলো চেঞ্জ হয় না, কোন ভার্বগুলো সরাসরি টু যুক্ত করে বসে, কোন ওয়ার্ডগুলো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে বসে, এগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রাথমিক অবস্থা আমরা এই জিনিসটা তো ক্লিয়ারলি বুঝতে পারছি। তো চলো কেন এটা বিং হলো সেটা আমরা একটু বুঝে নিই। আচ্ছা, এই জায়গাটায় টেন্সের একটা খেলা আছে, ঠিক আছে? তোমরা যারা মোটামুটি সবাই টেন্স চিনো, টেন্সকে ক্রিয়ার কালকে সাধারণত আমরা টেন্স বলি, তাই না? টেন্সের তিনটা ফর্ম, একটা হচ্ছে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। তো আমাদের এখানে সবচেয়ে বেশি কাজে লাগে হচ্ছে গিয়ে প্রেজেন্ট আর পাস্ট। ফিউচারটা খুবই কম আসে, ফিউচারটা হচ্ছে মডেল অক্সিলারি হিসেবে চলে যায়। তো চলো আমরা এইটা একটু দেখে নিই, এটা দেখলে মনে হয় আমাদের কনফিউশনটা আরো বেশি দূর হবে। তো প্রেজেন্টের আসলে মানে টেন্সের আবার প্রেজেন্ট ফর্মের চারটা ভাগ আছে, কি কি? Present indefinite, present continuous, present perfect, present perfect continuous. Present perfect continuous আমাদের এখানে কোনো কাজ করে না, খুবই রেয়ার আর কি, ঠিক আছে? সো আমরা এই তিনটা জিনিস আগে একটু দেখে নিই। যদি আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট থাকে আমরা কিভাবে চিনবো, অ্যাক্টিভ ভয়েস কিভাবে থাকে আর প্যাসিভ ভয়েস আমাদের কিভাবে চেঞ্জ হয়, প্যাসিভ ভয়েস আমাদের কিভাবে চেঞ্জ হয়। অ্যাক্টিভ ভয়েসে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিটে do বা ডাস থাকতে পারে, অথবা প্রেজেন্ট ফর্ম থাকবে, প্রেজেন্ট ভার্বটা প্রেজেন্ট ফর্ম থাকবে। ভার্বটাকে আমরা কি করবো, প্রেজেন্ট ফর্ম বসাবো। তাহলে এইটাকে আমরা চেঞ্জ করবো হচ্ছে পার্সন অনুসারে, পার্সন অনুযায়ী, অনুযায়ী পার্সন অনুযায়ী এম is আর বসাবো, ঠিক আছে? ফার্স্ট পার্সন হলে am first person, second person বা থার্ড পার্সন হলে হচ্ছে সিঙ্গুলার হইতে হবে, তাহলে হচ্ছে second third person, third person হলে আমরা থার্ড পার্সন সিঙ্গুলার হলে আমরা এটাকে বসাই হচ্ছে is, third person, third person singular, person singular, ঠিক আছে, সিঙ্গুলার। আর হচ্ছে গিয়ে আমরা বাকি সব ক্ষেত্রে সেকেন্ড পার্সন বলি, ফার্স্ট পার্সন প্লুরাল বলি, সেকেন্ড থার্ড পার্সন প্লুরাল বলি, আমরা হচ্ছে গিয়ে আর বসাই, ঠিক আছে? আচ্ছা, কন্টিনিউয়াস আমরা জানি কন্টিনিউয়াসে কি থাকে, কন্টিনিউয়াস হচ্ছে গিয়ে এম থাকে, ইজ থাকে, আর থাকে, প্লাস ভার্বের সাথে আইএনজি থাকে। সোজা কথা হচ্ছে গিয়ে আমরা যদি দেখি বিং আছে মানে প্রেজেন্ট ফর্ম, এই তিনটা আছে, আর হচ্ছে গিয়ে বিং থাকে মানে আইএনজি থাকে, এই দুইটার পরে ভার্ব প্লাস আইএনজি যদি থাকে তাহলে আমরা কি করব, আইএনজিটা একটা উঠাই দেবো, কারণ আমাদের রুলস কি আছে, আমাদের রুলস বলা হচ্ছে হলো ভার্বের ভি থ্রি করতে হবে। তাহলে এখানে তো ভার্বের সাথে আইএনজি আছে, তা আমরা এটা চেঞ্জ করতে পারবো না। সেই জন্য আমরা কি করবো, এটাকে করবো হচ্ছে same to same person অনুসারে আমরা এটাকে কি করবো, পার্সন অনুসারে করবো হচ্ছে গিয়ে এম বিং যদি বসাই বিং বসবো, am being, is being, are being, am being, is being, are being বসাবো। তারপরে ভার্বের ভি থ্রি বসাই দিব, ঠিক আছে? ভার্বের ভি থ্রি, এগুলো সবগুলো কিন্তু ভার্বের ভি থ্রি আসবে। ওকে, সবগুলো ভার্বের ভি থ্রি আসবে। পারফেক্ট যদি থাকে, have has যদি থাকে, হ্যাভ অথবা হ্যাজ যদি থাকে, have has যদি থাকে আমরা সাধারণত কি করি, have has থাকলে আমরা হ্যাড বসাই দিই, হ্যাড বসাই ভার্বের ভি থ্রি বসাই দিই, ঠিক আছে? পার্সন পার্সন আসলে তেমন কিছু থাকে না, সরি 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 এইখানে হচ্ছে গিয়ে have has যদি থাকে তাহলে have been, have been বা has been, has been, okay, has been. তারপরে আমরা যদি পাস্ট ফর্মে চলে যাই, পাস্টে, ঠিক আছে, পাস্টে কোথায়, পাস্ট ফর্ম হচ্ছে গিয়ে ভার্বের পাস্ট ফর্ম, আমাদের ডিড থাকতে পারে বা পাস্ট ফর্ম থাকবে, পাস্ট ফর্ম, পাস্ট ফর্ম। তাহলে পাস্ট ফর্ম যদি হয় তাহলে আমরা কি বসাই হচ্ছে গিয়ে ওয়াজ অথবা ওয়্যার প্লাস ভি থ্রি, ভার্বের ভি থ্রি বা পাস্ট পার্টিসিপল ফর্ম। আর যদি ওয়াজ ওয়্যার অলরেডি থাকে, ওয়াজ ওয়্যার যদি অলরেডি থেকে যায় তাহলে আমরা কি বসাবো, তাহলে হচ্ছে গিয়ে আমরা বসাবো হচ্ছে গিয়ে was being, were being, was being বা ওয়্যার বিং। আর যদি পারফেক্ট হয়, যদি এরকম হয়ে যায় যে হ্যাড আছে, তাহলে আমরা হ্যাড বিন করব, হ্যাড বিন, হ্যাড বিন করব। আচ্ছা ঠিক আছে, তাহলে আশা করছি তোমাদের এই কনফিউশন, ওই যে আমি সেন্টেন্স লিখছিলাম, আমি আবার এর উদাহরণটা যদি এরকম দেই, they are playing football, they are playing football, they are playing football, তাহলে এটাকে আমরা কিভাবে চেঞ্জ করছিলাম মনে আছে কি? এটাকে আমরা চেঞ্জ করছিলাম এভাবে, football, football is being played, played by them, played by them. তাহলে দেখো এখানে আর আছে এবং আইএনজি আছে, আমরা কি বলছি আর বা আইএনজি যদি থাকে আমরা am being, is being, are being, ঠিক আছে, পার্সন অনুযায়ী বসাবো। যেহেতু এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সেই জন্য এখানে ইজ আসছে, আর হচ্ছে গিয়ে এখানে একটা বিং আসছে, আর হচ্ছে গিয়ে প্লেড বাই দেম চলে আসছে। তাহলে আশা করছি এই পর্যন্ত বুঝতে পারছো। এখন অনেকের কোশ্চেন হচ্ছে গিয়া যে স্যার আমরা তো বেসিক থেকে পড়তেছি, আমি না স্যার পার্সনটাই বুঝি না, আমি না সাবজেক্টিভ ফর্ম বুঝি না, আমি না স্যার অবজেক্টিভ ফর্ম বুঝি না। তো চলো আমরা হচ্ছে গিয়ে পার্সন এবং সাবজেক্টিভ অবজেক্টিভ যে কেসগুলো আছে সেই কেসগুলো আমরা একটু জেনে আসি। আচ্ছা, তাহলে ভয়েস শিখতে গেলে আমাদের কিন্তু সর্বপ্রথম পার্সনটাকে চিনতে হবে। আমরা জানি, মানে আমি আমি জানি তোমরা অনেকে পার্সনটাকে চিনো, কিন্তু কথা হচ্ছে যেহেতু আমরা এটা একদম বেসিক লেভেল থেকে করতেছি সেহেতু হচ্ছে গিয়ে আমরা একটু পার্সনটাকে নিয়ে কথা বলবো এবং সাবজেক্টিভ এবং অবজেক্টিভ ফর্মগুলো নিয়ে কথা বলবো। আমরা সাবজেক্টিভ অবজেক্টিভ যে ইয়েগুলো আছে, কেসগুলো আছে, এগুলো নিয়ে কথা বলবো। প্রোনাউন কি? প্রোনাউন হচ্ছে হলো গিয়ে বাক্যে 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 ক্রিয়ার ক্রিয়ার কর্তা হিসেবে হিসেবে যে নাউন বা প্রোনাউন থাকে নাউন থাকে তাকে আমরা বলি হচ্ছিল গিয়ে পার্সন। তাকে আমরা কি বলি? পার্সন বলে, ঠিক আছে? তাহলে কি বাক্যে বাক্যে ক্রিয়া বাক্যে ক্রিয়ার কর্তা হিসাবে যে নাউন বা প্রোনাউন থাকে তাকে আমরা সাধারণত বলি হচ্ছিল গিয়ে পার্সন। পার্সন হয় তিন প্রকার, first person first person second person আর হচ্ছে third person. First person, second person, third person. এখন কি হইতে পারে, এটার আবার দুইটা ফর্ম হয়, একটা হচ্ছে সিঙ্গুলার ফর্ম হয়, একটা হচ্ছে প্লুরাল ফর্ম হয়। সিঙ্গুলার হচ্ছে গিয়ে একটা মাত্র জিনিস বা একটা মাত্র বস্তু বা একটা মাত্র কর্তা, আর প্লুরাল হচ্ছে গিয়ে একের অধিক, ঠিক আছে? দুইজন থাকলে এটা প্লুরাল হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা পার্সন বলি। পার্সন চেনার সহজ উপায় হচ্ছে গিয়ে আমি যেটা আমি যে ট্রিক্সটা সবসময় মাথায় রাখি সেটা হচ্ছে গিয়ে কি, সেটা হচ্ছে গিয়ে যে শব্দকে শব্দকে বাংলা করলে কি বাংলা করলে বাংলা করলে আম থাকে, যে শব্দের মধ্যে আম থাকে, আম এই শব্দটা থাকে, সেটাকে হচ্ছে গিয়ে আমি বলি হচ্ছে গিয়ে ফার্স্ট পার্সন। যদি আমি এটাকে বলি যেমন হচ্ছে I, I K Bangla করলে কি হয় আমি, রাইট? আম, আম আছে কিন্তু, ঠিক আছে? তারপর হচ্ছে উই, উই মানে হচ্ছে কি আমরা, আমরা, এই যে আম আছে কিন্তু, হ্যাঁ। তাহলে কি যে শব্দকে বাংলা করলে হচ্ছে গিয়ে আম পাওয়া যায় সেটাকে আমরা বলি হচ্ছে গিয়ে ফার্স্ট পার্সন। আর যে শব্দকে বাংলা করলে তুম পাওয়া যায়, তুম তুম পাওয়া যায়, সেটাকে বলা হচ্ছে গিয়ে সেকেন্ড পার্সন। কেমন? যেমন হচ্ছে ইউ, ইউ মানে কি তুমি, অথবা আমরা এভাবে মনে রাখতে পারি ইউ টাইপের যেগুলো আছে ইউ, সেগুলো সবই হচ্ছে সেকেন্ড পার্সন। আর থার্ড পার্সন সহজে মনে রাখার কি, আম তুম বাদে, আম তুম বাদে, তুম বাদে বাকি সব থার্ড পার্সন, বাকি সব থার্ড পার্সন। পার্সন কেমন হইতে পারে? অনেকে হচ্ছে গিয়ে এরকম হইতে পারে যে মাইন দেওয়া আছে, মাইন, ঠিক আছে? মাইন, মাইন কি ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন আর থার্ড পার্সন। মাইন মানে হচ্ছে আমার, ঠিক আছে, আমার। তাহলে দেখো আম আছে, তাহলে এটা কি ফার্স্ট পার্সন। আশা করছি যে পার্সন নিয়ে কারো কোনো কনফিউশন এখানে থাকবে না। আবারও বলি, যদি যে শব্দে বাংলা করলে আম থাকে সেটা হচ্ছে ফার্স্ট পার্সন, যে শব্দ বাংলা করলে তুম থাকে সেটা হচ্ছে সেকেন্ড পার্সন, আম তুম ছাড়া, আম আর তুম ছাড়া বাকি সব থার্ড পার্সন। এখন কথা হচ্ছে গিয়ে যেমন আমরা বুঝতে হবে যে এখানে একজন কি দুইজনকে বলতেছে, সিঙ্গুলার আর প্লুরাল। সিঙ্গুলার প্লুরাল নিয়ে যদি তোমরা চাও যে স্যার সিঙ্গুলার প্লুরাল নাউন বা প্রোনাউন নিয়ে আপনি একটা ভিডিও করেন, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও যেটা নিয়ে আমি ভিডিও করতে পারি। তাহলে চলো হচ্ছে আমরা হচ্ছে কেসটা একটু দেখি। কেস কি, কেসের বিষয়টা কি, আমাদের ভয়েসের জন্য কেস কেন দরকার? কেস দরকার হচ্ছে গিয়ে আমরা পড়ছি না যে সাবজেক্টিভ ফর্ম আর অবজেক্টিভ ফর্ম, ঠিক আছে? কেসে সাধারণত তিনটা ফর্ম হয়, একটা হচ্ছে গিয়ে সাবজেক্টিভ ফর্ম, একটা হচ্ছে গিয়ে অবজেক্টিভ ফর্ম, অবজেক্টিভ ফর্ম, আর একটা হচ্ছে possessive form. Possessive form. Subjective form কি, যেমন সাবজেক্ট সবসময় আই থাকবে, আমরা বলি না অবজেক্ট হবে সাবজেক্ট, তাহলে অবজেক্টে কি থাকে, অবজেক্টে থাকে হচ্ছে মি। যখন আমরা এটাকে চেঞ্জ করব তখন এটাকে কিন্তু মাস্ট বি আমাকে আই নিয়ে আসতে হবে, ঠিক আছে? মি, আর এখানে পসেসিভ হচ্ছে মাই, এটাকে কিন্তু আমার মাথায় রাখতে হবে, ঠিক আছে? এটা একটু মাথায় রাখবো কারণ এটা আমাদের ভয়েসে তেমন একটা কাজ করে না, কিন্তু কথা হচ্ছে এই দুটো প্রচুর পরিমাণে কাজ করে। I, me, she, হার, তারপর হচ্ছে গিয়ে কি হি, হিম, দে, দেম, তারপর we, আস, তারপরে কি হু, হুম, ঠিক আছে? এইগুলো হচ্ছে গিয়ে আমাদের সাবজেক্টিভ ফর্ম। যদি কারো নাম থাকে, তারপরে হচ্ছে গিয়ে বস্তু যদি হয় বস্তু, তাহলে আমরা ইট করি, ইট, রাইট? এই বিষয়গুলোকে আমাদের মাথায় রাখতে হবে। এইটাকে আমরা বলি হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, যেটা সেন্টেন্সের শুরুতে বসবে, এটা কখনো শেষে এই রূপে বসতে পারবে না। আর এটা হচ্ছে গিয়ে আমরা বলি হচ্ছে অবজেক্টিভ ফর্ম, এদের পরিবর্তে আমরা এদেরকে বসাই দিই আর কি, ঠিক আছে? এদের পরিবর্তে এদেরকে বসাই দিই। যখন সেন্টেন্সের শেষে দেম থাকবে, একে যখন আমরা সেন্টেন্সের শুরুতে নিয়ে আসবো তখন অবশ্যই এটা দে হয়ে যাবে, অথবা সেন্টেন্সের শুরুতে, ভয়েসের শুরুতে যদি দে থাকে, আমরা সবার শেষে এটাকে দেম করি। তোমরা হয়তো প্রিভিয়াস যে ইয়াটা দেখেছো সেটার মধ্যে কিন্তু তোমরা দেখছি মানে বুঝতে পেরেছো যে আমরা প্রথমে কি ছিল, দে are playing football. এই যে এই জায়গাটাতে আবার একটু এক্সাম্পলটা দেই, they are playing football, playing football, football, ঠিক আছে? তাহলে আমরা এটাকে কি করছি, আমরা এটাকে কি করছি, ফুটবল, ফুটবলকে চেঞ্জ করা যায় না, football is being is being played by them, football is being played by them. এই জায়গাটাতে যদি কোনো কোশ্চেন্স থাকে বা এখানে যদি বলো যে স্যার আর একটু বুঝাই দেন বা আর কি আছে, সেটা নিয়ে আমাকে কোশ্চেন্স করতে পারো। যদি না বুঝো অবশ্যই আমাকে কোশ্চেন্স করতে পারো, যেখানে আমি তোমাদেরকে প্রপারলি আরো চেষ্টা করবো সুন্দর করে বোঝানোর জন্য। তো চলো আমরা যে একটা রুলস শিখছি, এই একটা রুলস এর কতগুলো প্র্যাকটিস আমরা করতে পারি সেই বিষয়গুলো একটু দেখে আসি। প্র্যাকটিস গুলো আমরা দেখি। আমাদের রুলস কি ছিল, রুলস অনুযায়ী ছিল হচ্ছে গিয়ে আমরা সাবজেক্ট, অবজেক্ট, ভার্বকে খুঁজবো। দেখো এই পুরোটা হচ্ছে আমার সাবজেক্ট, এটাকে আমি বলবো হচ্ছে সাবজেক্ট, এইটা হচ্ছে আমার অ্যাডভার্ব হিসেবে কাজ করছে এখানে, এইটা হচ্ছে ভার্ব আর এইটা হচ্ছে অবজেক্ট। অবজেক্ট সবসময় শেষেই থাকে, ঠিক আছে? কোনো প্রিপোজিশনের আগে আমরা সাধারণত অবজেক্টকে বসতে দেখি আর কি। কোনো সেন্টেন্সে প্রিপোজিশনের আগে আমরা সাধারণত অবজেক্টকে দেখবো। যেমন এই সেন্টেন্সটাতে যদি বলি এই যে water, we get water, তাহলে এটা অবজেক্ট, প্রিপোজিশনের আগে বসছে আর কি। প্রিপোজিশনের পরে নাউন বসে, আর প্রিপোজিশনের আগেও কিন্তু আমাদের অবজেক্ট বসে যায়, ঠিক আছে? সরি অবজেক্ট বসে যায়, হ্যাঁ অবজেক্ট, ওকে। তাহলে আমরা এটাকে চেঞ্জ করি, এটা হচ্ছে ফ্লাড, তাহলে ফ্লাডকে আমরা নিয়ে নিই, ফ্লাড, ফ্লাড, এখানে আছে কি কজেস, তার মানে ভার্বের সাথে এস বা ইএস আছে, ওই যে প্রেজেন্ট ফর্ম বলছিলাম। তাহলে ফ্লাড, ফ্লাড হচ্ছে third person singular number, flood কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, বলছিলাম কি আই মানে আম আর তুম ছাড়া বাকি সব থার্ড পারসন, যেহেতু flood third person singular number সেহেতু বসাবো হচ্ছে গিয়ে ইজ, ঠিক আছে? তাহলে আমরা বলছি কি flood is often, often caused, caused, flood is often, অফেনটাকে কোনো চেঞ্জ করার কিছু নাই, এই এটা কোনো রুলসও আমরা দেই নাই, সেহেতু এটাকে চেঞ্জ করবো না। তাহলে কি হয়েছে, ফ্লাড is often caused, তারপর আমরা একটা বাই বসাবো বলছিলাম, আমরা একটা বাই বসালাম, হেভি রেইনফল, যা আছে তাই, হেভি heavy rainfall, fall, heavy rainfall. Okay, আশা করছি বুঝতে পেরেছো। তারপরে হচ্ছে গিয়ে এইখানে আমাদের দুইটা অবজেক্ট আছে, দেখো এইটা একটা অবজেক্ট আছে। আমাদেরকে সাধারণত শেখানো হয় হচ্ছে কি subject plus verb plus object, ঠিক আছে, এই জিনিসটা শেখানো হয়। এবং শেষে আমাদেরকে এইভাবে বলে যে শেষে যেটা আছে সেটাই অবজেক্ট। আসলে বিষয়টা এরকম না, শেষে হেড অফ ওয়ার্ড থাকতে পারে। সো আমরা এইটাতে যেটা করব, প্রিপোজিশনের আগে যেটা আছে সেটাকে কাউন্ট করব, প্রিপোজিশনের আগে যেটা আছে সেটাকে কি করব আমরা কাউন্ট করব। তাহলে প্রিপোজিশনের আগে আমাদের আছে কি ওয়াটার, তাহলে ওয়াটারকে আমরা নেই যে ওয়াটার, ওয়াটার, আচ্ছা তোমার কালি শেষ হয়ে গেছে, তাহলে আমরা কি লিখতে পারি ওয়াটার, ওয়াটার এখানে গেট আছে, গেট মানে হচ্ছে present form, water third person single number, water is got, বা অনেকে হচ্ছে গটেন লেখে, গটেন দুইটাই রাইট, ওয়াটার is got বা gotten, gotten from many source, আমরা এটা এইভাবে দিতে পারি from many source, from many resource, আচ্ছা sorry resource by, by we আছে, ওই যে সাবজেক্টিভ ফর্ম বলছিলাম, ঠিক আছে, উই হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, অবজেক্টিভ ফর্ম কি আস, অবজেক্টিভ ফর্ম কি আস আর কি। তাহলে আমরা এটাই ভাবে করতে পারি, অথবা অনেকে কি করে এইখানে দিয়ে দিয়ে দেয় by us from many source, দুইটাই হয়, দুইটাই রাইট আমাদের এখানে, ঠিক আছে। আমরা অবজেক্টটাকে যদি ঠিক মতো চিনি, অবজেক্টটাকে সাবজেক্ট আনার পরে এইটা আমরা মাঝখানে লিখলাম না শেষে লিখলাম, ডাজন্ট ম্যাটার। সাধারণত খুবই কম সংখ্যক সেন্টেন্সে এই প্রবলেমটা হয় আর কি, যে সামনে পিছনে ইস্যুস হয়, তাছাড়া সবসময় তুমি এই নিয়মটা ফলো করতে পারবা। আচ্ছা, তারপর বলছে কি the British government introduce it, the British government introduce it, এই যে দেখো এখানে একটা ইট আছে, তাহলে ইটকে আমরা বড় হাতে নিলাম, ইট, এই যে ইন্ট্রোডিউস ভার্বের পাস্ট ফর্ম, কি ফর্ম? ভার্বের পাস্ট ফর্ম। তাহলে আমরা কি বসাবো? আমরা বসাবো হচ্ছে গিয়ে এখানে বসাবো হচ্ছে was, it was introduce, introduce, introduced by the British government, the British government, by British government. Okay, তারপরে হচ্ছে গিয়ে মোরওভার, অনেকে কি করে এই যে মোরওভার, তারপরে হচ্ছে গিয়ে every every years, every day, এই জিনিসগুলো কিন্তু বাদ দিয়ে দেয়। এটা আমরা বাদ দিতে পারবো না, কারণ এখানে একটা কমা দিয়ে দিছে, এই যে দেখো এখানে একটা কমা দেওয়া আছে। সো আমরা কি করছি, আমরা হচ্ছে গিয়ে মোর ওভার দিলাম, আমরা হচ্ছে মোর ওভার, মোর ওভার, তাহলে ইট, এই যে এইটুকু হচ্ছে গিয়ে আমার ওয়ার্ক লোড, এটা হচ্ছে আমার কি অবজেক্ট, তাহলে আমরা এটাকে নিব মোর ওভার our work load. দেখো এখানে লিসেন্ট আছে, হ্যাঁ পাস্ট ফর্ম আছে, হ্যাজ লিসেন্ট, তাহলে হ্যাজ থাকলে আমরা কি বসাবো হ্যাজ, যেহেতু আওয়ার বলছে আওয়ার ওয়ার্কলোড, তাহলে আমরা কি বসাবো এখানে হচ্ছে হ্যাভ বসাবো, আমাদের প্লুরাল আছে have, have এই যে sorry have been, have been, তাহলে have been listened, listened by by কি এই যে ইট, এটা হচ্ছে সাবজেক্ট, বাই it, ঠিক আছে? তো চলো আরো কিছু আমরা প্র্যাকটিস দেখে নিই। সবাই তো অনেক ইজি ইজি দিয়ে করে, অনেক ইজি ইজি গুলো দিয়ে বোঝায়। আমরা হচ্ছে বোর্ড কোশ্চেন গুলো উঠে এখানে নিয়েছি, এখান থেকে আমরা করাবো। আসলে আমরা বুঝবো যে আসলে যে ফর্মুলাটা আমি দিয়েছি সেটা আসলে কাজ করে কিভাবে, রাইট? তো চলো আমরা প্রথমে এইটা দেখি। Poets have composed many poems about the beauty of it. তাহলে দেখো এখানে কম্পোজ হচ্ছে আমার ভার্ব, তারপর মেনি পোয়েম এখানে আছে আমার। সো আমরা কি করব, অবজেক্ট পেয়ে গেছি, ভার্ব পেয়ে গেছি, আর হচ্ছে সাবজেক্ট পেয়ে গেছে, বাকিগুলো যেভাবে সেভাবে থাকুক। তাহলে আমরা কি করব, many poem many poem many poems, এটা কিন্তু চেঞ্জ হবে না। আমরা শুধু পার্সন মানে ব্যক্তিকে সাধারণত চেঞ্জ করতে পারবো। ব্যক্তি বলতে হচ্ছে he, she, এগুলোকে আমরা চেঞ্জ করতে পারবো। প্রোনাউন যেটা আছে সেটাকে চেঞ্জ করতে পারবো, যেহেতু এটা প্রোনাউন না সেহেতু এটাকে চেঞ্জ করতে পারবো না। তাহলে মেনি পোয়েম have আছে, তাহলে have have এর মধ্যে থেকে যাবে, কারণ হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে থার্ড পারসন প্লুরাল, ঠিক আছে? থার্ড পারসন প্লুরালের জন্য আমরা হ্যাজ করতে পারবো না। ওকে, তাহলে হচ্ছে গিয়ে many poem have been composed, composed কি কম্পোজড বাই পোয়েটস বা composed about the beauty beauty of it by by poets by poets by poets. এটা কিন্তু বোর্ড কোশ্চেন, হ্যাঁ। তারপরে ছিল the government has taken some step to improve their condition. তাহলে আমরা কি পাইছি, the government হচ্ছে আমাদের সাবজেক্ট পাইছি, এখানে have taken হচ্ছে অক্সিলারি ভার্ব পাইছি, অক্সি প্লাস হচ্ছে ভার্ব আমরা পেয়ে গেছি, এইটা হচ্ছে আমার অবজেক্ট, অবজেক্ট আমি পেয়ে গেছি। তাহলে আমরা অবজেক্টকে কাউন্ট করি, ওকে। আর এটা যেটা আছে আমার এক্সটেনশন, এক্সটেনশন বলতে আমরা বোঝা হচ্ছিল গিয়ে টাইম প্লেস ম্যানার, ঠিক আছে? এমপিটি, এটাকে আমরা বলি হচ্ছিল গিয়ে এমপিটি, এমপিটির মধ্যে অংশ এমপিটি, টাইম প্লেস ম্যানার বা পারপাসও থাকে অনেক সময়, ওকে। তাহলে আমরা এটাকে কি করব, এটাকে নিয়ে নিই some step some step some step. দেখো এইখানে হচ্ছিল গিয়ে গভর্নমেন্ট থার্ড পারসন সিঙ্গুলার ছিল, কিন্তু এই স্টেপসটা কিন্তু আবার কি হয়েছে, প্লুরাল হয়ে গেছে, সেজন্য আমরা হ্যাজ নিতে পারবো না। এখানে বলছে have been taken have been taken have been taken to improve improve their condition condition by কি by the government by the government by the government. We don't measure our life by months or year. এখন এই অনেকের কোশ্চেন আছে, স্যার অলরেডি তো বাই আছে, আমরা কি ডাবল বাই বসাবো? আচ্ছা চলো আমরা এটা একটু দেখি। এইটা না এইটার সাথে কানেক্টেড, এগুলোকে ফ্রেজিয়াল কমপ্লিমেন্ট বলা হয়। তো এইটার কোনো চেঞ্জ হবে না, এটা যেভাবে সেভাবে বসবে। আমাদের অবজেক্ট এটা, এটাকে আমরা আগে কাউন্ট করি। বলছি কি our life, our life এখানে মেজার আছে, তাহলে সরি এখানে ডোন্ট আছে, তাহলে আমাদের প্রেজেন্ট ফর্ম নিতে হবে। তাহলে our life is not, নটের মতো বসবে, our life is not measure measure our life is not measured by us, অথবা আমরা এটা কি করতে পারি by months, by months or year by us, ঠিক আছে? এইটা আমার সূত্র, ঠিক আছে? আমাকে অবজেক্ট বসানোর আগে কি করতে হবে, অবশ্যই আমাকে একটা বাই বসাইতে হবে। তার আগে আমি যা খুশি তাই থাকুক, ঠিক আছে, পুরো দুনিয়া থাকুক, আমার কোনো সমস্যা নেই। আমার বাই বসানোর মানে অবজেক্ট বসানোর আগে আমাকে একটা বাই বসাইতে হবে, এটা হচ্ছে মেইন বিষয়। তাছাড়া আমার এখানে যা থাকুক আমি ওইভাবে বসাই দিব। তারপর বলছি কি we got our independence for their sacrifice, ঠিক আছে? তাহলে আমার এইখানে দুইটা অবজেক্ট আছে, এইটা একটা আছে, এইটা একটা আছে, এটার সাথে এটার কোনো কোনো কানেকশন নাই, এটার সাথে এই অবজেক্টের সাথে। এটা যদি না থাকে তাহলে এটা পরিপূর্ণতা প্রকাশ করতে পারে, এটা পরিপূর্ণ হয়, we got our independence. এটা কি এটার সাথে একটা কমপ্লিমেন্ট, এটা কিন্তু এটার সাথে কোনো কমপ্লিমেন্ট নাই, এটা আলাদা একটা বিষয়, ঠিক আছে? যদি আমার এটার সাথে কোনো কমপ্লিমেন্ট হইতো তাহলে অবশ্যই আমি কি করতাম, এটাকে শর্ত নিয়ে করবো। তো আমরা এটা ওইটার ভিডিওটাও দেখবো যে কমপ্লিমেন্ট যদি থাকে তাহলে আমরা কিভাবে এটাকে সলভ করবো, বা এক্সট্রা শব্দ যেটা এটার সাথে কানেক্টেড তাহলে এটাকে আমরা কিভাবে সলভ করবো। Independence or independence was got বা gotten gotten by us for their sacrifice, বা আমরা এটাকে চাইলে আগে নিয়ে আসতে পারতাম for their sacrifice by us, for their sacrifice, sacrifice যেটা নিচে লিখে দিই, ওকে। তাহলে চলো চলো আমরা একটু দেখি নিই যে এইটা মানে অবজেক্টের সাথে যদি পরবর্তী ওয়ার্ডগুলো কানেকশন থাকে এবং কিভাবে কানেকশন থাকে। তাহলে চলো আমরা বলছিলাম কি যে হচ্ছিল গিয়ে যে কমপ্লিমেন্ট যেটা থাকে, অবজেক্ট কমপ্লিমেন্ট যেটা থাকে সেটা কিভাবে কাজ করে। এই সেন্টেন্সটা তোমরা যদি দেখো তাহলে হচ্ছে গিয়ে বুঝবা। তাহলে বলছি কি the government has almost completed the construction of construction of হ্যাঁ construction of the Padma bridge. আমরা কিন্তু প্রিভিয়াসলি বলছি যে প্রিপোজিশনের আগে যে অংশগুলো আছে সেগুলোকে আমরা কাউন্ট করবো না, কিন্তু বিষয়টা একটু দেখে নাও। কমপ্লিমেন্ট কি বলছে, the construction, আমি যদি শুধু কনস্ট্রাকশনকে নিয়ে নেই অবজেক্ট হিসাবে, কারণ আমরা বলতেছি কি বারবার পরে যেটা থাকবে সেটা হচ্ছে আমার অবজেক্ট, আর অবজেক্টকে আমি সাবজেক্টকে চেঞ্জ করবো, that's a good thing. But একটা জিনিস মনে রাখো যে কনস্ট্রাকশনটা কনস্ট্রাকশনটা কার হয়েছে, কিসের হয়েছে সেটা কিন্তু জানতে যাবা। তো আমরা কি বলতেছিলাম, আমরা বলতেছিলাম ভয়েসের কথা আগে বলতেছিলাম যে কর্তা কর্তা কি, কর্তার কাজগুলাকে, কর্তা ক্রিয়ার কাজগুলোকে কিভাবে সম্পন্ন করে। এখন এখানে বলতেছে হচ্ছে যে কনস্ট্রাকশন, কনস্ট্রাকশনটা কার, কিসের, কর্তা কিন্তু এখানে দেখা যাইতেছে না, দেখা যাইতেছে যদি আমি শুধু কনস্ট্রাকশনকে নেই, তো এরকম বিষয়টা হচ্ছে গিয়া যেইটা মানে দুইটা প্রিপোজিশন আগেরটা এবং প্রিপোজিশনের পরেরটা একটার সাথে একটা সংযুক্ত, পুরোটা আমাকে নিতে হবে, ঠিক আছে? যেমন the construction of the Padma bridge, the construction of the Padma bridge, আমি যদি শুধু কনস্ট্রাকশন দিই, আবারও বলতেছি, আমি আবারও রিপিট করতেছি, শুধু কনস্ট্রাকশন যদি দেই তাহলে কোশ্চেন আসবে যে কনস্ট্রাকশনটা কিসের হইতেছে, তাই না? তো এইটা এটার সাথে কানেক্টেড, এইটা এটার সাথে কানেক্টেড, ঠিক আছে? যখনই দুইটা একে অপরের পরিপূরক হবে, যে এর এর সম্পর্ক ছাড়া ওরে প্রধান প্রাধান্য দেওয়া যাচ্ছে না, তখন আমরা কিন্তু পুরোটাই নিয়ে নেব। আর এইটা হচ্ছে আমার হেড অফ ওয়ার্ড, এই হেড অফ ওয়ার্ডের উপর ডিপেন্ড করে হচ্ছে গিয়ে আমার এখানে অক্সিলারি ভার্ব বসবে। তোমরা যারা হচ্ছে গিয়ে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট জানো বা পড়েছো তারা কিন্তু সহজেই বুঝবা, আর যদি তোমরা পড়ে না থাকো বা জেনে না থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও, আমি এটা নিয়ে ভিডিও প্রিপেয়ার করবো ইনশাল্লাহ। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এটা খুবই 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 দরকারি জিনিস, ঠিক আছে? তাহলে চলো এই জিনিসটা আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তাহলে আমরা চলো এখানে কি করব, the the construction construction of Padma Bridge, Padma Bridge. তাহলে আমার কনস্ট্রাকশন আছে, তাহলে এখানে হ্যাজ আছে, তাহলে আমি এটাকে হ্যাজ বিন নিব, হ্যাজ বিন। আচ্ছা এখানে হ্যাজ আছে, হ্যাজ বিন বিন অলমোস্ট, অথবা এটাকে এইভাবে করি, has almost almost been completed, completed by by কি the government, the government, the government. Okay, এইখানে একটা জিনিস দেখো, এই সেন্টেন্সটা নেওয়ার কারণ হচ্ছে গিয়ে হি লাভ the people, কত ইজি না, কিন্তু লাস্টে কর্ডিয়ালিটা দিয়ে এটা হচ্ছে একটা অ্যাডভার্ব, এটা দিয়ে একটু কি ঝামেলা ফেলাই দিছে। অনেকে মনে করে স্যার তাহলে এটা কি পুরোটা নিয়ে নেবো, এটা এটার সাথে সংযুক্ত না, এটা এটার সাথে সংযুক্ত না, এটা যেমনি আছে যেভাবে আছে ওভাবে রেখে দেবো। এই ওয়ার্ডগুলো, এই টাইপের ওয়ার্ডগুলো যেভাবে আছে ওভাবে। দেখো এখানে অলমোস্ট যেভাবে আছে অক্সিলারি ভার্বের পরে এবং ইয়ার আগে আমরা বসাই দিছি, যে দেখো ঠিক আছে অক্সিলারি ভার্বের পরে আমরা এটাকে বসাই দিচ্ছি। অনেকে কি করে has been almost completed, I think এটাতে কোনো প্রবলেম হয় না। তাহলে আমরা কি করব, he loved the people cordially, তাহলে আমরা দ্য পিপলকে অবজেক্টকে নিয়ে আসি, the people The people loved আছে past form, the people was, oh sorry were হবে past, people হচ্ছে লোকের plural, ঠিক আছে, the people were কি loved, loved by him cordially, cordially. Okay, আচ্ছা এই জায়গায় কিন্তু আরেকটা জিনিস আমি তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে এখানে বলছে কি ওয়ান্স, ওয়ান্স ওয়ান্স এর মতো বসে যাক, ওয়ান্স নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। Once young Taimur attacked the province, the province, province হচ্ছে হচ্ছে ডিপার্টমেন্ট, অঞ্চল, কোন একটা অঞ্চলে পাওয়ারফুল প্রিন্স দ্বারা মানে অ্যাটাক্ট হয়েছে, ঠিক আছে, প্রভিনেন্স। তাহলে এই জায়গাটাও তো কিন্তু সেম, ঠিক আছে, প্রভিনেন্স হচ্ছে গিয়ে অঞ্চল, অঞ্চলের কে অ্যাটাক করছে, একজন পাওয়ারফুল, একজন পাওয়ারফুল প্রিন্স, ঠিক আছে, রাজপুত্র বলি আমরা, ঠিক আছে, একজন পাওয়ারফুল প্রিন্স দ্বারা সে কি অ্যাটাক্ট হয়েছে, রাজার ছেলে দ্বারা। তাহলে দেখো একটা অঞ্চলের রাজার ছেলে, তাহলে এইটা এটার সাথে জড়িত, শুধু ওই যদি চলে যায় কিন্তু সে তার অর্থ প্রকাশ করতে পারবে, কিন্তু এটা দিয়ে কিন্তু পুরোটা অর্থ প্রকাশ করবে না। যদি আমরা এইভাবে বলতাম young Taimur attacked a powerful prince, তাহলে কিন্তু একদম পরিপূর্ণভাবে মিলে যেত। কিন্তু এর যদি দিতাম, মনে করে এটা বাদ, আমি যদি এটাকে বাদ দিয়ে দিই, তাহলে এটাকে যদি আমি বাদ দিই তাহলে কি হবে, young Taimur attacked the province, province what, ঠিক আছে, প্রভিনেন্স কি অঞ্চল, অঞ্চল তো কখনো কি অ্যাটাক করতে পারে না। যেমন আমরা এটাতে বলছিলাম যে কনস্ট্রাকশন, কনস্ট্রাকশন তো নিজে নিজে হয় না, বা কিসের হয়, ঠিক আছে, তো এই জন্য আমরা এই পুরাটাকুকেই নিব। এই জায়গাটাতে কিন্তু আমাদের স্টুডেন্টদের প্রচুর প্রচুর প্রবলেম, ওরা খুঁজে পায় না যে স্যার কোনটা ভার্ব আর কোনটা স্যার কোনটা অবজেক্ট, আমি কি এইটুকু নিব না পুরোটা নিব, কোনটা কার সাথে রিলেটেড। আমরা প্রিভিয়াসলি কিন্তু করছি, ফর দিয়ে করছি, ফ্রম দিয়ে করছি, বাই দিয়ে করছি, এগুলো কিন্তু একটার সাথে একটা রিলেটেড না, কিন্তু এরা কিন্তু একটার সাথে একটা একদম পরিপূরক আর কি, যে এটা ছাড়া অর্থ প্রকাশ করতে পারবে না, এছাড়া এর অর্থ প্রকাশ করতে পারবে না। এইটাকে বলা হয়েছিল গিয়ে, এই অংশ পুরোটুকু বলা হয়েছিল গিয়ে হেড অফ ওয়ার্ডের অংশ, ঠিক আছে? সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে এটা আমরা খুব খুব সুন্দরভাবে এটাকে বুঝাই দেওয়ার চেষ্টা করি স্টুডেন্টদেরকে। আমাদের পেইড ব্যাচগুলোতে আমরা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝাই, যাতে করে তারা এই জিনিসগুলোকে আরো ক্লিয়ারলি বুঝতে পারে এবং ক্লিয়ারলি এগুলোকে ধরতে পারে। তো চলো আমরা এখানে দেখি, আমরা এখানে বলতেছি কি যে হচ্ছিল গিয়ে the province of the powerful prince. তাহলে আমরা নেই the province of a powerful prince, prince prominent powerful prince. তাহলে আমরা অ্যাটাক্টেড আছে, তাহলে হচ্ছিল যেহেতু প্রভিডেন্স বলছে, একটা অঞ্চল বলছে was attacked, attacked, attacked by young Taimur, young Taimur, young Taimur, ঠিক আছে? এটা পার্সোনাল প্রোনাউন, সেজন্য বড় হাতে আমরা লিখলাম আর কি, ঠিক আছে? এটা পার্সোনাল প্রোনাউন দেখে আমরা এটাকে বড় হাতে লিখবো। ওকে, তাহলে আশা করছি যে এই পর্যন্ত তোমাদের প্রশ্ন একদম মানে ইজি করে দিছি এবং তোমরা যেখান থেকে কোশ্চেন আসবে তোমরা এগুলো অ্যান্সার করতে পারবা। তো চলো, অনেকে বলেছে স্যার আপনার সবাই খালি অ্যাক্টিভ টু প্যাসিভ দেখায়, আপনারা একটু প্যাসিভ থেকে অ্যাক্টিভটা দেখায় দেন, ঠিক আছে? আমি এই পরে পরের পর্বে হচ্ছে তোমাদেরকে প্যাসিভ থেকে অ্যাক্টিভ কিভাবে করতে হয় সেটা দেখাবো এবং মোডাল অক্সিলারি গুলা কিভাবে ব্যবহার করতে হয় সেটা দেখাবো, এবং হচ্ছে হলো গিয়ে অবজেক্ট যদি না থাকে বা সাবজেক্ট যদি উহ্য থাকে আমরা এই জায়গায় কি করবো সেটা দেখাবো। তাহলে দেখা হচ্ছে পরের পর্বে।